মায়ের সাথে এক পুরুষের অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলাই কাল হয় শিশু সায়মার। শেষ রক্ষা হয়নি মায়েরও। কথিত প্রেমিক মেয়েকে হত্যার পর খুন করে মেয়েটির মাকেও।
১৩ বছর আগে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার বিরামের কান্দি গ্রামের প্রতিবেশী বিয়ে করে তাকে নিয়ে লাপাত্তা হয় রুবেল। কিছুদিন পর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। পারিবারিক চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেয় রুবেল। গত ২৫ জানুয়ারি থেকে দুই
গর্ভধারিণী মার জন্য নিজের সন্তানের জীবন চলে গেল পরকীয়ার দেখে ফেলানোতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে হয়তো আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে বুঝেছেন, অনেকে কিছু বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিও নিয়ে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, হয়তোবা আপনার জীবনও ঘটে যেতে পারে। প্রিয় দর্শক, শিশু ছোট বাচ্চা তার নিজের মার পরকীয়া দেখে ফেলানোতে, তার নিজের মার গর্ভধারিণী যে মা, তার পরকীয়া দেখে ফেলানোতে সেই বাচ্চাটির প্রাণ চলে গেল, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। কি দোষ ছিল তার? তার তো কোনো দোষ ছিল না। যত দোষ করেছিল কিন্তু তার মা, সে তার মার যে অপকর্মটা, তার মা যে অন্যায় করেছিল, সেই অন্যায়, সেই অপকর্মর মুহূর্তটা সে দেখে ফেলানোতে সেটাই তার জীবনের কাল হয়ে গেল, যার জন্য পৃথিবীর থেকে চিরদিনের মতো তাকে বিদায় হতে হলো। প্রিয় দর্শক, এই ঘটনাটি কারা ঘটালো এবং কোথা থেকে হলো, কিভাবে হলো, বিস্তারিত আপনারা জানবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটির সাথে থাকেন। দর্শক শ্রোতা, যে শিশুটির মা যার সাথে পরকীয়া করত, যার সাথে সম্পর্ক ছিল, এই শিশুটির বাচ্চা কি বাবা কিন্তু প্রবাসে থাকে, সে কিন্তু একজন প্রবাসী ভাই। আর হয়তো আমার এই ভিডিওগুলো অনেকেই, অনেক প্রবাসী ভাইয়েরা দেখেন। দর্শক শ্রোতা, একজন ভাই, প্রবাসী ভাই বিদেশে যায় এই নিজের ছেলে সন্তান বাচ্চাদের জন্য, স্ত্রী সন্তানদের জন্য এতটা পরিশ্রম করে, এত কষ্ট করে, বাবা মার জন্য সবকিছুই এই দেশে সে থুয়ে যায়, আর নিজের একটি খাঁচা ফাঁকা দেহ নিয়ে বিদেশে পড়ে থাকে। তারই ভিতরে যদি এই ধরনের মর্মান্তিক ঘটনা সেই বিদেশে বসে তারা জানতে পারে, শুনতে পারে, তাহলে তাদের ভিতরে তার অনুভূতিটা কেমন লাগে, তার মনের মধ্যে কেমন লাগে, অবশ্যই খুবই কষ্টকর।
খুবই কষ্টকর, এই ঘটনাটি মেনে নেওয়ার মতো না। দর্শক শ্রোতা, এর মূল কারণ ছিল কিন্তু শুধুমাত্র সেই সাহেবার মা। তার মা যদি পরকীয়া না করত, তার মা যদি কোনো সম্পর্ক তৈরি না করত, তাহলে হয়তো তার প্রাণটা যেত না। শুধু এটাই না, সে যার সাথে এই ঘটনাটি ঘটাচ্ছিল, তাই সে বাচ্চাটাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেয়, সেই ঘটনা তার যে মা, অর্থাৎ তার যে পরকীয়া প্রেমিক, সেই প্রেমিকের কাছ থেকে এই ঘটনাটি দেখে ফেলে। দেখে ফেলানোতে শত্রু হয়ে যায় সেও, তাকেও ছলে বলে কৌশলে তাকে একাকিত্ব করে তাকেও দুনিয়া থেকে সরিয়ে দেয়। প্রিয় দর্শক, এই ভিকটিম কিন্তু এখন জেল হাজতে আছে। অনেক কষ্টের পরে গ্রামবাসীরা, এলাকার যে লোকজন আছে, গণ্যমান্য সবাই মিলে তাকে পুলিশের হাতে সোপর্দ করে। পুলিশ তাকে ধরে নিয়ে যখন রিমান্ডে দিছিল যে তোর সাথে আর কে কে আছে, ঠিক আরো এমন কিছু ভয়ঙ্কর তথ্য বের হইল, আপনারা শুনলে হয়তো সেটা শোনার জন্য প্রস্তুত না। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুধুমাত্র একজন মহিলার কারণে হলো, শুধুমাত্র একটি মেয়ের কারণে হলো, শুধুমাত্র একটি বোর কারণে হলো, একটি পরকীয়ার করার জন্য দুই দুইটা প্রাণ চলে গেল। আর প্রবাসে থাকা যে ভাইটি, সে ভাইয়ের সংসার হারালো, তার জীবনের সর্বোচ্চ সবকিছুই বিসর্জন দিতে হলো শুধুমাত্র ছোট্ট একটি ভুলের কারণে। দর্শক শ্রোতা, এইগুলো ভুল মানুষের জীবনে বিশেষ একটু কাল হয়ে দাঁড়ায়। অতএব সবাই সতর্ক থেকে একজন সুন্দর নাগরিক হিসেবে জীবনযাপন করবেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
মায়ের সাথে এক পুরুষের অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলাই কাল হয় শিশু সাইমার। শেষ রক্ষা হয়নি মায়েরও। কথিত প্রেমিক মেয়েকে হত্যার পর খুন করে মেয়েটির মাকেও। এই ঘটনা রংপুরের পীরগঞ্জে। অভিযুক্ত আতিকুরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার দেয়া তথ্যে মাসখানেক আগে হত্যা করা শিশুটির মরদেহ উদ্ধার করা হয়েছে। নদী থেকে উদ্ধার করা হয়েছে শিশুটির মায়ের বিচ্ছিন্ন করে ফেলা মাথাও।
রংপুরের পীরগঞ্জের চত্রাবাজার এলাকার একটি মরিচ ক্ষেত থেকে শুক্রবার এর নাম দেলোয়ারা শুরু হয় তদন্ত। এই ঘটনায় শনিবার একই এলাকার আতিকুর রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে লোমহর্ষক তথ্য। পুলিশ জানায়, কয়েক মাস আগে যাত্রাদলের নাট্যকর্মী দেলোয়ারাকে স্ত্রী পরিচয়ে বাড়ি ফেলে দেয়া হয় বিচ্ছিন্ন মাথা। আতিকুরের দেয়া তথ্যানুযায়ী রোববার শিশুটির মরদেহ ও মায়ের বিচ্ছিন্ন মাথা উদ্ধার করে পুলিশ।
প্রচন্ড মারধর করেছে, এক পর্যায়ে বাচ্চাটা সেন্সলেস হয়ে যায় এবং মারার পরে তাকে ঘরে রেখে দিয়েছিল। তো রাত যখন হয় গভীর, সে এক ফাঁকে হচ্ছে বাচ্চাটাকে তার বাড়ির পাশেই বাচ্চাটাকে একদম ছোট একটা গর্ত করে সেখানে তাকে রেখে দেয়। পরবর্তীতে যখন আমরা এই দেলোয়ারার যে ডিসিসড তার লাশ যখন আমরা শনাক্ত করতে পারি এবং বুঝতে পারলাম যে আসলে হয়তোবা তাদের মধ্যে এই বাচ্চাটাকে নিয়ে কোনো একটা কোন্দল ছিল।
আতিকুর এলাকায় জুয়ারি হিসেবে পরিচিত। ঘটনা জানাজানি হলে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। পুড়িয়ে দেয়া হয় আতিকুরের বাড়ি।
নির্যাতনকারী, নিপীড়নকারী কোনো ব্যক্তির সমাজে স্থান নাই, এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কঠিন বিচার হওয়া উচিত, কারণ এরকম হত্যাকাণ্ড যেন আর জীবনে কোথাও না ঘটে।
এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে, জানিয়েছেন পুলিশ সুপার।
আসামির দেয়া তথ্যের ভিত্তিতে আমরা ওই মস্তকটা উদ্ধার করতে পারি। অফিসার ইনচার্জ নিজেই মামলাটি তদন্ত করতেছে, আর আমাদের সার্কেল এএসপি উনি তদন্ত তদারকি করতেছেন।
দেলোয়ারার বাড়ি নীলফামারীর জলঢাকা উপজেলায়।
অ্যালুমিনিয়াম ব্যবসায়ী রুবেল সর্দার গত নভেম্বর মাসে গোপনে প্রথম স্ত্রীর বান্ধবী লিখিকে বিয়ে করে তাকে নিয়ে লাপাত্তা হয় রুবেল। কিছুদিন পর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। পারিবারিক চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেয় রুবেল। গত 25 জানুয়ারি থেকে দুই সন্তান ও প্রথম স্ত্রীকে নিয়ে পুনরায় সংসার শুরু হয় তাদের। সোমবার রেশমা পূর্ব পরিকল্পিতভাবে রাতের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে রুবেলকে। রাত 2টার দিকে রেশমা ধারালো ব্লেড দিয়ে রুবেলের পুরুষাঙ্গ কেটে পালিয়ে যায়।
ওষুধ খাওয়াইছে বুঝছেন, বাতে লাগে মনে খাওয়াইছে, ওষুধ খাওয়াইছে, ঘুমের ওষুধ খাওয়াইছে, দেয় যান লড়ে সরে না, এই সময় ওই কাম হচ্ছে।
শুনি আমার দেবর চিল্লাইতে লাগছে, বাবা মা কয়ে চিল্লাইতে লাগছে। তখন আমার হাজবেন্ড আমি বলছি কি দেখো তো ঘরে তো চিল্লাই চিল্লাই তেমন ঘরে জঞ্জাল লাগছে নাকি। পরে আমরা এই প্রথম বাইরে এসেছি, বাইরে নিয়ে সাথে সাথে আমার যা বের হয়ে গেছে, রবিলের বউ বেরোই দৌড় দিচ্ছে।
মা ফোন করছে, কান্দি কান্দি ফোন করে, আর পুরুষ কাট গিলাইছে। আচ্ছা আমরা দৌড়িয়েছি, আজকে দেখি আরে বাইরে এসছে, বাইরে বাইরে এসছে। ও আমি কাছে বাটু তোরা কি আছে বাটু তুই মানুষ কেন তুই উঠছিলি না, তোর সময় কাটছে বাকি না আমি টের পাই নাই।
তো ধরে নিয়ে বিয়ে করছে বেশি দিন নয়, 3 মাস চলে বিয়েটা। বিয়েটা করলে ও বলছে ছাড়ি দেওয়ার কথা, তো ডিভোর্স তারে দিয়ে দিচ্ছে। এখন তাদের ভিতর তো এরকম জঞ্জাল কেস কিছু আমরা কিছুই দেখিনি। কাইলো ভালো কথা বললো, ভালো কথা বলার পরে এভাবে যাই করবে তো আমরা বুঝতে পারি না, আমাদের তো পাশের ঘর।
আসলে হলো স্বামীর ঘর থাকবে মহব্বত, এর হলো স্বামীর ঘর মহব্বত কম। আর হেল্প হচ্ছে টাহা স্বর্ণ।
তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।
একজনের পুরুষাঙ্গ কর্তন করে ফেলেছে তার স্ত্রী। এই সংবাদ পেয়ে আমি তাৎক্ষণিক আমাদের একটা পুলিশ টিম ওখানে পাঠিয়ে দিই। এ বিষয়ে এখন পর্যন্ত অভিযোগ আমার হাতে এসে পৌঁছায়নি, তবে অভিযোগ।